ভালো বন্ধু, হাতটা
আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
ভালো মতো হাত দেখলো ধরো তেল তেল করছে। লাইটটা ভয় লাগছে, ফট করে চোখ যেহেতু পোকাটা পড়ে দিলেও ভালো হতো, কিন্তু মানুষের খারাপ হচ্ছে।
আল্লাহ সব কিছুকে সৃষ্টি করেছেন এবং সব কিছুর কর্মদাতা, বিধায়ক দাতা শুধুমাত্র সেই মহান পাক রব্বুল আলামিন। আল্লাহ নিজে ঘোষণা করলেন যে সব কিছুকে কে সৃষ্টি করেছে? সেই আল্লাহ। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন, কার জন্য সৃষ্টি করেছেন? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। সূরা নিসার মধ্যে আসছে, আল্লাহ তো এইসব এমনি এমনি সৃষ্টি করেন নাই, এর পিছনে কোনো উদ্দেশ্য রয়েছে। আপনাদের কি জানা আছে এইসব কেন সৃষ্টি করেছেন? যদি না জানা থাকে তাহলে শুনে রাখুন, কোন সময় উঠাবেন কোরআন, সূরা বাকারা 2 নাম্বার সূরা, আয়াত নম্বর 29 উঠিয়ে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যা কিছু রয়েছে, পৃথিবীতে যা কিছু রয়েছে, তোমার দুই চোখ দিয়ে যা দেখে আর দেখতে পাও না, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সৃষ্টি করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সব কিছুকে এই মানব জাতির জন্য সৃষ্টি করেছি। একবার আলহামদুলিল্লাহ বলা যাবে না?
আলহামদুলিল্লাহ।
সব কিছুকে মানব জাতির জন্য সৃষ্টি করা হয়েছে। এখন কিছু লোকের ডাউট আছে অবশ্যই, আমি বুঝতে পারছি যে মাওলানা সাহেব কিছু জিনিস ঠিক আছে আমাদের জন্য, কিন্তু কিছু কিছু জিনিসের আমি দেখতেই পাই না যেটা আমাদের কোনো কাজ আছে। যেমন ধরেন কেউ বলতে পারেন যেরকম জমিনের উপর পাহাড়গুলি আছে, পাহাড়গুলি ফালতু ফালতু আমাদের একটা বড় অংশকে ঘিরে রেখেছে, যেখানে না মানুষ বসবাস করতে পারে না চাষবাস করা যায়, এটা তো ফালতু, আমাদের কি কাজে? তাহলে শুনে রাখুন আমার বাবাজিরা, আমার ছোট্ট ছোট্ট বড় বড় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই পাহাড় এমনি এমনি সৃষ্টি করা হয় নাই, বরঞ্চ নিজেই বলছেন ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, আমি এই পাহাড়কে সৃষ্টি করেছি খুঁটি স্বরূপ, প্রেক স্বরূপ, কাঁটা স্বরূপ। তারপর বলছেন ওয়াল জিবালা আরসাহা, এই পাহাড়কে আমি গেড়ে দিয়েছি জমিনের উপরে।
বারো
কেন কেন গাড়লেন? তাও আবার বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে, وألقى في الأرض رواسي أن تميد بكم وأنهارا وسبلا لعلكم يهتدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালকা ফিল আরদি রাওয়াসিয়া, আমি এই জমিনের উপর পাহাড়গুলিকে গেড়ে দিয়েছি। কেন? আন তামিদা বিকুম, যাতে করে জমিন, এই জমিন তোমাদেরকে নিয়ে নড়াচড়া না করতে পারে, তোমাদের বসবাসে কোনো প্রকারের ডিস্টার্ব না আসে, তার কারণে আমি পাহাড়গুলিকে পেরক স্বরূপ, কাঁটা স্বরূপ আমি গেড়ে দিয়েছি, তাই আজ জমিন স্থির হয়ে আছে। আপনাদের জানা আছে কিনা, এই জমিনটা জলের উপরে আছে। যখনই জলের উপর কোনো জিনিস রাখবেন সেটা স্থির থাকতে পারে না, সেটা নড়াচড়া করে তাকে আটকানোর জন্য কিছু লাগে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুবিশাল জমিনকে কাঁটা দিয়ে গেড়েছেন, স্থির রাখার জন্য এই পাহাড়গুলি তৈরি করে দিয়েছেন, এমনি এমনি নয়। সুবহানাল্লাহ বলা যাবে না? বুঝতে পারলেন পাহাড়ের কাজ কি? কিছু মানুষ বলবে গাছপালাগুলি তো ফালতু পড়ে আছে, জঙ্গলের জঙ্গল। না বাবাজিরা, গাছপালাগুলি এমনি নয়। আমি আপনি প্রায় একদিনে 500 থেকে 550 লিটার অক্সিজেন আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যম দিয়ে নিই। আবার সেই শ্বাস প্রশ্বাসের মাধ্যম দিয়ে অক্সিজেন নিয়ে সেটাকে কার্বন ডাই অক্সাইড করে বের করে দিই আমরা, যাকে CO2 বলে, কার্বন ডাই অক্সাইড করে বের করে দিই। একবার লক্ষ্য করেন, যদি আমাদেরকে 550 লিটার প্রত্যেক দিন কিনে অক্সিজেন নিতে হতো, কত কত কোটি কোটিটা গাছ পর্যন্ত আমাদের ব্যয় হয়ে যেত। জীবনের যা কামাই করতাম অর্ধেক কামাই কি সব কামাই অক্সিজেনের পিছনে চলে যেত। কিন্তু আল্লাহর দেখুন অনুগ্রহ, আল্লাহর দয়া, আল্লাহ এই গাছগুলিকে সৃষ্টি করে দিয়েছেন যে মানুষরা অক্সিজেন ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। এই কার্বন ডাই অক্সাইড গুলি যেন এই গাছগুলি আবার পরিশুদ্ধ করে, পিউরিফাই করে অক্সিজেন রূপে মানুষদের ফেরত দেয়। সুবহানাল্লাহ। গাছের যদি আপনাদের উপকার বোঝাই তাহলে আশ্চর্য হয়ে যাবে, মানুষদের জন্য কত কাজের গাছপালা উদ্ভিদ। আমি আর সেদিকে যাচ্ছি না, এক কথাই বলতে চাইছি, পৃথিবীর যত জিনিস আছে, ছোট্ট হোক বড় হোক, পৃথিবীর প্রত্যেকটি জিনিস মানুষের কাজের জন্য। তাই তো যে প্রাণীগুলি আস্তে আস্তে পৃথিবী থেকে নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, আবার সেগুলি পুনর্জীবিত করার চেষ্টা হচ্ছে। কেন? অবশ্যই অবশ্যই প্রত্যেকটি জিনিসে মানুষের কোনো না কোনো উপকার রয়েছে, কোনো জিনিস ফালতু নেই। এবার আসুন আরেকটা মজার কথা শুনিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করলেন মানুষের জন্য। আচ্ছা, যদি সৃষ্টি করে ছেড়ে দিতেন তাহলে আপনি অনেক জিনিসই ব্যবহার করতে পারতেন না, অনেক জিনিস ব্যবহার করতে পারতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন আবার কোরআন কারীমের মধ্যে, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ। আমি সব কিছুকে সৃষ্টি করলাম, করার পর আমি মানুষের নিয়ন্ত্রণে সব কিছুকে করে দিলাম এই পৃথিবী। এই কথা বুঝতে পারলেন না? শুনেন, এই যে গরুগুলি আছেন আমাদের, আমরা যেমন ইচ্ছা তেমন নিয়ে ঘুরে বেড়াই, উট, ঘোড়া, হাতি যেমন ইচ্ছা তেমন নিয়ে বেড়াই। আচ্ছা বলেন, একটা পাগলা গরু পাগলা হয়ে যায়, আমাদের পক্ষে সম্ভব হয় থামানো? পারবেন না, দুজন তিনজন লাগে, তাও আবার কতজনকে ক্ষত বিক্ষত করে দেয়। কিন্তু আল্লাহ পাকের অশেষ নিয়ামত, অশেষ করুণা যে সব কিছুকে আল্লাহ মানুষের নিয়ন্ত্রণে করে দিয়েছেন, তাই মানুষ যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারে। সুবহানাল্লাহ বলা যাবে না? খালি আপনারা বুঝেন, দেখেন কেমন আল্লাহ কারিশমা বান্দাদের উপর করেছেন। আকলিমা বিবি 500 টাকা দান করেছেন, ইনশাআল্লাহ আমি পরে 200 টাকা দিয়েছেন, সবার পরে ইয়ে করবো। হ্যাঁ, এখন একটু বক্তব্য দিয়ে আল্লাহ যেন আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, একজন 200 এটা আচ্ছা দেন, আমি 200 টাকা এসে আপনারা দিয়ে পাঠাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে, যাতে করে বক্তব্য চলতেই থাকে মাঝে মাঝে। হ্যাঁ, কি বললাম, সবকিছু নিয়ন্ত্রণ করে দিয়েছেন, তাই আমরা যেমন ইচ্ছা তেমন ব্যবহার করি। আর চাঁদে মানুষ যাচ্ছে, ভাবছে যে হয়তো, আরে আল্লাহ নিয়ন্ত্রণে করেছে তাই যেতে পারছে মানুষরা, চাঁদ সূর্য সব খবর নিতে পারছে। মানুষরা ভাবছে টেকনোলজি উন্নতি হয়েছে, আরে সবকিছু আল্লাহ নিয়ন্ত্রণে করেছে তাই পারছেন। আরো কত জিনিস পারেনি এখনো, আস্তে আস্তে সব পারবে। এবার আসুন বড় একটা প্রশ্ন, খুব গুরুত্ব সহকারে শুনবেন। এই বিশাল জিনিসগুলি আল্লাহ তৈরি করেছেন কেমন করে, কোনদিন লক্ষ্য করেছেন? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি বা কোনো মানুষকে, তাহলে কি উত্তর দিবে? একজন মানুষ তার মুখ থেকে সেটাই উত্তর বেরায় সে যেটা করে। ধরেন আমি আপনাকে যদি প্রশ্ন করি যে আল্লাহ আসমান কেমন করে সৃষ্টি করেছেন, তো আমাদের মুখ থেকে বের হবে, আমাদের এই প্যান্ডেল করতে কাছাকাছি দুদিন তিন দিন লেগেছে, এত বাঁশ এত পিলার লেগেছে, তো আল্লাহ এত বড় আসমান বানিয়েছেন হয়তো 10-15 দিন লেগেছে মনে হয়, বা মাসের মাস লেগে গেছে এরকম মনে হবে। কিন্তু আজ আমি আপনার ধারণা ভেঙে দিচ্ছি, শুনেন।
সূরা বাকারার সুন্দর আয়াত। ওয়া ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিসকে অস্তিত্ব দেওয়ার ইচ্ছা করেন, কোন জিনিসকে সৃষ্টি করার ইচ্ছা করেন, শুধুমাত্র বলেন কুন হয়ে যাও, ফায়াকুন, আর সেই জিনিসটা হয়ে যায়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাইছেন, এই যে তুমি সুবিশাল আসমান দেখছো, যে আসমান তুমি হেঁটে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি তুমি হাঁটতেই থাকো, হেঁটে তুমি দেখে শেষ করতে পারবে না, এর শুরু এর শেষ তুমি খুঁজে পাবে না। এত সুবিশাল আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কুন বলেছেন আর এই আসমান ফায়াকুন তৈরি হয়ে গেছে। শুধু এই নয়, যা কিছু আপনি দেখতে পাচ্ছেন, জমিন হোক, পাহাড় হোক, সমুদ্র হোক, সব কিছুর সম্পর্কে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুন হয়ে যাও, আর এই জিনিসগুলি যেন ফায়াকুন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মনোযোগ দিয়ে রাখেন, আসল মজা এর পরে আসছে। এবার আমি আপনাকে যদি প্রশ্ন করি যে আল্লাহ তো সব কিছুকে কোন দিয়ে সৃষ্টি করেছেন, তাহলে আমাদের মানব জাতিকে কেমন করে সৃষ্টি করেছেন? ধারণা এটাই যে আমাদেরকে কোন দিয়ে সৃষ্টি করেছেন না, এটাই ধারণা হবে। না না, আমার বাবাজিরা, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির পদ্ধতি হলো কুন, বলতেন হয়ে যাওয়ার হয়ে যাও, হয়ে যায় সেই জিনিসটা। কিন্তু আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের যখন সৃষ্টির সময় আসলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের সৃষ্টির পদ্ধতি পরিবর্তন করলেন। কেন জানেন? আমরা যে স্পেশাল, আমরা কি এটা জানি বলেন তো? মানুষ যে স্পেশাল, এই কথাটা আপনি মানেন? অনেকজন আমরা নিজেই মানি না যে আমরা স্পেশাল। ইনশাআল্লাহ শুনেন, আজ গর্ব হবে মানুষ বলে যে আমরা মানুষ গর্ব করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পদ্ধতির সৃষ্টি পরিবর্তন করলেন। সর্বপ্রথম বললেন, তিরমিজির সহিহ হাদিস একদম, হ্যাঁ ফেরেশতারা মাটি নিয়ে আসো। আল্লাহর কাছে যেন মাটি নিয়ে আসা হলো বিভিন্ন জায়গা থেকে।
সেই হাদিসে উল্লেখ রয়েছে, আজ যে মানুষ কেউ ধলো, কেউ কালো, কেউ ফর্সা, কেউ লাল, কেউ হলুদ, কেউ নরম মেজাজের, আবার কেউ গরম মেজাজের, এর কারণ হলো মাটির যে গুণ বৈশিষ্ট্য, কোনো জায়গায় লাল, কোনো জায়গায় কালো, কোনো জায়গায় ফর্সা, কোনো জায়গায় নরম, কোনো জায়গায় শক্ত, তার কারণেই মানুষের মধ্যে এই গুণগুলি ঢুকেছে। আল্লাহর কাছে মাটি নিয়ে আসে জমা করা হলো। জমা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে শুধু কুন বলতেন, আর সেখান থেকে একটি মাটির পুতুল তৈরি হয়ে যেত। কিন্তু না বাবাজিরা, ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুন বললেন না, বরঞ্চ এই মানব জাতিকে সম্মান দেওয়ার জন্য, স্পেশাল বানানোর জন্য খালাকতু বিয়াদাই, নিজ হাত দিয়ে সেই মাটিগুলিকে সুন্দর করে সেই মাটি থেকে একটি মাটির পুতুল বানিয়ে দিলেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাত দিয়ে যেন আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন নিজ হাত দিয়ে। কে? আল্লাহ, যে সারা বিশ্ব জাহানের মালিক, যে সারা বিশ্ব জাহানের রব, সমস্ত বাদশার বাদশা, সে এই মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সম্মানার্থে যেন নিজ হাত দিয়ে তৈরি করলেন। একবার আলহামদুলিল্লাহ বলবেন, খুশি হচ্ছেন না? আল্লাহ আমাদের নিজ হাত দিয়ে তৈরি করছেন, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে একটা আকীদার কথা বলে দিই। হ্যাঁ সভাপতি সাহেব, একটা আকীদার কথা বলে দিচ্ছি। এখানে অনেকজন, অনেক মানুষরা তারা আল্লাহর আকার মানে না, ওরা বলে আল্লাহ নিরাকার। কিন্তু আমাদের সহিহ মাসলাক যেটা হলো, কোরআন এবং সহিহ হাদিস থেকে আল্লাহর যে অঙ্গ প্রত্যঙ্গ প্রমাণ আছে সব মানতে হবে, কিন্তু লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। কিন্তু আল্লাহর মতো, আল্লাহর হাত আছে আল্লাহর মতো, কাউরি সাদৃশ্য করা যাবে না, কাউরি মতো ভাবা যাবে না, ভাবলে শিরক হবে। কোরআন এবং হাদিস থেকে যা প্রমাণ আছে সেগুলি মানতে হবে যে আল্লাহর আছে। যদি আপনি না মানেন তাহলে ক্ষতি কত বড় হবে দেখেন। সব কিছুকে আল্লাহ কুদরত দিয়ে সৃষ্টি করেছে, আর আপনি যদি বলেন যে খালাকতু বিয়াদাই, এখানে হাত মানে কুদরত হলো, তাহলে মানুষের সম্মান আবার কোথায় বাড়লো? আল্লাহ তো বলছে আমি নিজ হাত দিয়ে সৃষ্টি করেছি, আর আপনি বলছেন কুদরত দিয়ে, তাহলে অন্য মাখলুকেরই মতো হলো, আবার মানুষের সম্মান কোথায় বাড়লো? সেজন্য কোরআন হাদিস থেকে আল্লাহর যে সিফাত, যে গুণাবলী বৈশিষ্ট্য হয়েছে, বর্ণনা হয়েছে, সেগুলিকে মানতে হবে, কিন্তু কাউরি সাদৃশ্য নয়। এটা মনে রাখবেন, এটা আকীদার কথা।
আচ্ছা, এবার নিজ হাত দিয়ে সুন্দরভাবে একটি মাটির পুতুল তৈরি করলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া নাফাখতু ফীহি মির রূহিহি, আমি সেই মাটির পুতুলের মধ্যে, উহার মধ্যে আমি নিজের আত্মা সঞ্চার করলাম। সঞ্চার করার পর একটি চলাফেরা বলার একটি মাটির পুতুল থেকে হযরত আদম আলাইহিস সালাম অর্থাৎ এই মানব জাতির শুরু করে দিলাম। এখানেই থামলেন না আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার বাবাজিরা, এই মানব জাতিকে এমন কি বলে দিলেন সূরা 3 এর মধ্যে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি এই মানব জাতিকে উত্তম গঠন দিয়ে, সর্বোত্তম গঠন দিয়ে সৃষ্টি করলাম। তার পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীর মাথাখানা ঝুঁকা নিচু, কিন্তু এই মানব জাতির মাথা একমাত্র সোজা হয়ে থাকে। তার দুইখানা চোখ দিলাম, তাকে দুইখানা নাক দিলাম, আরো অন্যকে দিয়েছি, কিন্তু মানুষের এমন এমন জায়গায় রেখেছি যেখানে তার থাকা দরকার, তাকে সৌন্দর্য লাগে, তাই এত সুন্দর গঠন দিয়ে তৈরি করলাম। সুবহানাল্লাহ বলবেন না? এবার একটা কথা, অনেক যুবক আছে এখানে, ওরা বলছে মাওলানা সাহেব আপনি তো বলছেন যে মানুষকে উত্তম গঠন দিয়ে তৈরি করা হয়েছে, আমার তো 5 বছর থেকে বিয়েই হয়নি। কেন জানেন? বউ খুঁজে পায় না তার কারণে। বলে সুন্দর মানুষ নেই, সুন্দর বউ নাই, তাই। আরে বউ খুঁজে পাবে কেমন করে? যে বিয়ে করবে সে যাবে তাহলে তো। আপনি পাঠাবেন এমন একজনকে যার নাকে একটা ফাল ঢুকে যাবে, সে আবার বউ খুঁজছে যে নাকে যেন সুই না ঢুকে। বলেন পাবে? কি কিসের কারণে বউ ভাঙলো, বিয়ে ভাঙলো? বলে এই বউটার চোখের পাতাতে একটু চুল বেশি আছে। কিসের কারণে বউ বিয়ে ভেঙেছে? বলে একটা চোখ বড় আছে, একটা চোখ ছোট আছে, আর একটা গাল বসা আছে। এই তো ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে এখনো 5 বছর থেকে বউ খুঁজে পাইনি। তো কেমন করে তাহলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম হলো? যুবক ভাইরা, যাদের বিয়ে হয়নি সলিউশন শুনে রাখেন, নিজে বউ দেখেন, একটু অ্যাডজাস্ট করেন, একটু অ্যাডজাস্ট করে বিবাহটা করে নেন, অন্য চক্করে পড়িয়েন না, না হলে দেখা গেল আপনার বিবাহ আরো 5 বছর জুটবে না। ঠিক আছে? নিজে ইসলামিক শরিয়া অনুযায়ী করেন, নিজে যান, বউ দেখেন, চয়েস হলো বিয়ে করেন, বেশি মাথা ঢুকাতে দিন না কাউকে, নাহলে বিয়ে হবে না। আসুন আমি এগিয়ে যাই।
এখানে সুন্দরভাবে নিজ হাত দিয়ে বানালেন, আত্মা দিলেন, উত্তম রূপ দিয়ে দিলেন। আরো এই মানব জাতির আমাদের সম্মান বাড়ানোর জন্য জানেন কি করলো আল্লাহ পাক রব্বুল আলামিন? সুন্দরভাবে বলছেন, وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَائِكَةِ فَقَالَ أَنبِئُونِي بِأَسْمَاءِ هَؤُلَاءِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এবার আমি সেই মাটির পুতুল হযরত আদম আলাইহিস সালামকে ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, সমস্ত কিছু শিখিয়ে দিলাম, সমস্ত কিছু শিখিয়ে দিলাম। শিখিয়ে দেওয়ার পর এবার আমি যেন তাকে হযরত আদমকে সমস্ত ফেরেশতা এবং জিন জাতির সামনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বললাম ফেরেশতাদের, হে ফেরেশতারা, তোমরা বলো দেখি এই জিনিসটার নাম কি, এই জিনিসটার নাম কি, এই জিনিসটার নাম কি? ফেরেশতারা এক বাক্যে বলে উঠল, হে আল্লাহ, আমরা তো জানি না, আপনি তো আমাদের এইগুলির নাম শেখাননি, এই জ্ঞান আমাদেরকে দেননি, তা আমরা কেমন করে বলবো? যেমনই এই কথা বলেছে ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এবার, হ্যাঁ আদম, চলো চলো, এবার তুমি শুরু হয়ে যাও, বলো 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 দেখি এই জিনিসটার নাম কি? হযরত আদম বলতে শুরু করেছেন, এটা হলো মূলা, এটা হলো আলু, এটা হলো পেঁয়াজ, এটা হলো রসুন, এটা হলো আদা। যতটি প্রশ্ন ছিল, যতটি জিজ্ঞেস করা হয়েছিল, সব এক এক করে আমাদের মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম উত্তর দিয়ে দিলেন। যেমনই এই উত্তর পাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আপনার সম্মান বাড়াচ্ছে, আমার সম্মান বাড়াচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, আমি বলেছিলাম না, আমি যা জানি তোমরা জানো না, চলো চলো এবার তোমরা হেরে গেছো, চলো। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। চলো এবার সবাই তোমরা এই মাটির পুতুল হযরত আদমের সামনে সাজদারত হও, তোমরা সাজদায় পড়ে যাও, মাথা নত করো। সব ফেরেশতারা যেন মাথা নত করলো, কিন্তু ইবলিস আর মাথা নত করলো না। জিজ্ঞেস করা হলো কেন করলে না? সে বলল, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, তোমাকে আমি আদেশ করলাম কেন সাজদা করলে না? সে বলল, হে আল্লাহ, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আনা খায়রুম মিন আনা খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আপনি একে মাটি থেকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমি কেমন করে একটা মাটির সামনে আগুন হয়ে মাথা নত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি এই বুঝেছো, চলো এখান থেকে বেরিয়ে যাও। হযরত আদমকে সেই জায়গায় সর্বসেরা ইলম দিয়ে তাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। মাটির পুতুল বানালেন, নিজ হাত দিয়ে বানালেন, ইলম ঢুকিয়ে দিলেন, সবাইকে মাথা নত করালেন। এটা হলো মানব জাতির সম্মান। মানুষকে নিয়ামত বহু দিয়েছেন, তার মধ্যে একটা নিয়ামত হলো এই ইলম। আরেকটি বড় নিয়ামতের কথা বলছি, এবার লক্ষ্য করবেন, আপনাদেরও প্রশ্ন করছি, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তো বহু দিয়েছেন, কিন্তু তার মধ্যে এমন একটি মূল্যবান সম্পদ দিয়েছেন আমাকে, আপনাকে, বিশেষভাবে মুসলিম জাতিকে, যার মূল্য সোনার চেয়ে বেশি। সোনার পরিমাণ কত জানেন? একদিকে যদি এই জমিন ভরা সোনা রেখে দেওয়া হয় আর আরেক দিকে সেই সম্পদ রেখে দেওয়া হয়, তাও এই জমিন ভরা সোনা হালকা হয়ে যাবে, আর এই সম্পদ যে আমাদের কাছে আছে সেটি বড় হয়ে যাবে, বেশি হয়ে যাবে। জানেন কি হতে পারে বলেন তো, একবার ভাবেন তো দেখি, কি সেই সম্পদ? একবার আপনারা বলেন, আমাদের কাছে আছে সোনার চেয়ে মূল্যবান সম্পদ কি হতে পারে?
স্ত্রী।
হ্যাঁ, স্ত্রী।
স্ত্রী।
আচ্ছা, আপনাকে গোটা দুনিয়ার স্ত্রী দিলাম, সোনার এক জমিন ভরা সোনা অর্জন করতে পারবেন? পারবেন না। বলেন আর কে কি বলছেন বলেন। হ্যাঁ, মা, মা দিয়ে আপনি সোনা কামাই করতে পারবেন না। আমি বলছি সোনা এত সম্পদ কামাই করতে পারবেন এরকম আপনার কাছে আছে মূল্যবান সম্পদ। আরে বলেন, মুখ খুলেন না। জ্ঞান, শিক্ষা, শিক্ষা আপনি এত সোনা কামাই করতে পারবেন না, অর্জন করতে পারবেন না। তাহলে শুনেন কি সেটা, লক্ষ্য করবেন, ঈমান। ঈমান কি? হ্যাঁ, এবার বলবে মাওলানা সাহেব আমরা তো ঈমানকে কিছু মনেই করি না, আর আপনি বলছেন এত মূল্যবান সম্পদ এটা। কেউ কেউ ভাবছে যে ব্যবসা করতাম না, এই জালসাতে আসতাম। হ্যাঁ, তুমি ভাবছো নাকি ভাই? আর প্রমাণ করে দিচ্ছি, কেমন করে বলছি যে এত মূল্যবান সম্পদ সেটা। দেখেন, পরকালে যেমনই মরবেন আপনি, মরার পর পরকাল আসে, সেই পরকালে একমাত্র আপনার কাজে আসবে এই ঈমান। ঈমান ছাড়া কিছুই কাজে আসবে না। আর পরকাল বলতে আমরা কি বুঝি বলেন? পরকাল বলতে কি বুঝি? আমি পরে ক্লিয়ার করছি, আগে পরকালটা একটু হালকা হিন্টস দিয়ে দিই, তাহলে মাথায় থাকবে যে পরকাল কাকে বলে, কেন বাঁচতে হবে সেখান থেকে, আর ঈমান ছাড়া সেখানে বাঁচার কোনো পথ নেই। পরকাল বলতে বাবাজিরা সেই কবরস্থান, এই রাস্তায় হয়তো কোথাও কবরস্থান দেখছেন আপনারা, যে কবরস্থান দেখে আপনি এমনিতে পার হয়ে গেলেন, কোনো গায়ে লাগলো না। পরকালের সর্বপ্রথম স্টেজ হলো, স্টেপ হলো, সর্বপ্রথম স্তর হলো, প্রথম মানজিল হলো এই কবর। যে কবরকে দেখে হযরত উসমান গনির মতো বড় এক বিজ্ঞ সাহাবা, যাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছিল, সেই হযরত উসমান গনির মতো বিজ্ঞ সাহাবী এই কবর যখন দেখতেন অঝোর নয়নে কান্না করতেন, অশ্রু ঝরে ঝরে যেন দাড়িগুলি ভিজে মাটিখানা ভিজে যেত। তাকে জিজ্ঞেস করা হতো, আপনার সামনে জাহান্নাম আর হাসরের ময়দান আর ইত্যাদির বর্ণনা করা হয়, কিন্তু আপনি এত কান্না করেন না, কিন্তু এই কবর দেখলে কেন কান্না করেন? হযরত ওসমান গনির উত্তরটা শুনেন, তিনি বলছেন, আমার সাহাবারা, আমার সাথীরা, শোনো শোনো, আল্লাহর রাসূল যখন এই কবর দেখতেন অঝোর নয়নে কান্না করতেন আর বলতেন, এটাই কবর হলো পৃথিবীর পরকালের সর্বপ্রথম রাস্তা, সর্বপ্রথম স্টেপ। বলতেন আল্লাহর রাসূল, এটি এমন একটি কবর যে এই উম্মতকে যেন সেখানে পরীক্ষা নিরীক্ষা করা হবে, আর যদি পরীক্ষায় ফেল হয়ে যায় তাহলে কবরে যে শাস্তি রয়েছে সেই শাস্তি ভয়ঙ্কর শাস্তি হবে। এমনকি সেই কবরের দুই পাশের ওয়াল দিয়ে যখন একজন মানুষকে আমাকে আপনাকে চাপা হবে বাবাজিরা।